মুসলমান নামধারীরাও না জেনে আল্লাহর রসুলের মর্যাদাকে কমায়। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমিন। আমি বলছিলাম, উনি যত বড় জ্ঞানী হোক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি প্রশংসা করতে চায়, তাহলে আমি বললাম বাড়িয়ে বলতে পারবে না, কিন্তু সেখানে যেটা আপনাদেরকে মনে রাখতে হবে, বাড়িয়ে বলার অর্থ কি? এই যে আমাদের উপরে প্যান্ডেলের একটা ছাউনি আছে, তো বাড়িয়ে বলার অর্থ এই প্যান্ডেলের ছাউনির যে সীমানা, এই সীমানার উপরে যাওয়া। প্যান্ডেল এখান থেকে কয় ফুট হবে, একটা সীমা আছে কি নাই? কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কত উঁচু মর্যাদা দিয়েছেন সেটার কোনো মাপঝুপ নাই। যদি কদ্দুর সীমা দিয়েছেন এটা যদি জানতাম, তাহলে উপরে যাওয়া চিন্তা করতাম, সেখানে তো জানি না। যিনি দেনেওয়ালা আল্লাহ রব্বুল আলামিন, উনি শুধু বলেছেন রাফানা লাক যিকরাক, আপনার সম্মানকে আমি বুলন্দ করেছি, উঁচু করেছি। যিনি দিয়েছেন উনি বলছেন, ওনার দেওয়ার মধ্যে যেমন কোনো সীমা নাই, আমরাও সেই সীমানা পাওয়ার কোনো ক্ষমতা রাখি না। তো যাব কেমনে? আমাদেরকে আমাদের যারা পূর্বসূরি বুজুর্গান দিন আমাদেরকে যা বলেছেন সেটা হলো, হুজুর গাউসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমসাময়িক বুজুর্গ, ওনার নাম বললে অনেকে বলবে হ্যাঁ হ্যাঁ শুনেছি। ওনার নাম হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। উনি গৌসে পাকের সমসাময়িক। উনি বলেছেন, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর, হে রসুল আপনার শান কত উপরে, এটা আমি ভাষা দিয়ে পাবো না, বর্ণনা করতে পারবো না, শুধু এতটুকুই বলবো যে আল্লাহর পরেই আপনার মর্যাদা। এটাই হলো সংক্ষেপ কথা, আল্লাহর পরে আপনার মর্যাদা, এতটুকু বলতে পারি। এখন আল্লাহর হাবিবকে আল্লাহ যে মর্যাদা দিয়েছেন সেখানে বাড়ানো বলেন না যাবে না। হ্যাঁ, এলম কম থাকার কারণে, অজ্ঞতার কারণে, না জানার কারণে, না বুঝার কারণে অনেকে কমিয়ে ফেলতেছে, বাড়াবে কোত্থেকে? পেয়ারে হাজরিন কেরাম, আল্লাহর নবীর মর্যাদা যা আছে তার থেকে বাড়াতে গেলে নবীকে খোদা বলতে হবে, কারণ আমাদের রসুলের উপরে কে?
আল্লাহ।
আল্লাহ। রসুলের মর্যাদা বাড়াতে গেলেই উনাকে কি বলতে হবে? খোদা, আল্লাহ বলতে হবে। আমরা আমাদের রসুলকে কি আল্লাহ বলি?
না।
জি না, আমরা আল্লাহ বলি না। যেমন খ্রিস্টানরা তাদের রসুল হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছে, আমরা আমাদের রসুলকে আল্লাহর সন্তান বলি না। ঠিক যেমনি ভাবে খ্রিস্টানরা তাদের রসুল হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলেছে, আমরা এগুলা বলি না। অতএব রসুলের মর্যাদা বাড়াইতে গেলেই আল্লাহর হাবিবকে আল্লাহ বলতে হবে, তো সেটা তো বলবো না, বাড়ানো যাবে না। হ্যাঁ, কি করা যাবে? কমায় কমায় এই দুনিয়ার মানুষ খ্রিস্টান হওয়া লাগবে না, ইহুদি হওয়া লাগবে না, হিন্দু হওয়া লাগবে না, বুদ্ধিস্ট হওয়া লাগবে না, নাস্তিক হওয়া লাগবে না, মুসলমান নামধারীরাও না জেনে আল্লাহর রসুলের মর্যাদাকে কমায়। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমিন। আমি বলছিলাম না, আমি জানি এটা গাত, এটা গর্ত, তবু আমি সেখানে ইচ্ছা করে পড়লাম। এটাকে কি বলে? এটাই বললাম, হাতে ধরে গাতে পড়া।
গাতে পড়ে
আল্লাহর কি দোষ? আল্লাহ তো হক বাতিল পরিষ্কার করে দিয়েছেন। বাবার আমার জীবনে যত মাহফিলে গিয়েছি এই পর্যন্ত উনআশি সালে কামিল পাশ করে সেদিকে বাইশ বৎসর আর এদিকে পঁচিশ বৎসরে চলছে, তাই না? চব্বিশ কত হয়েছে? কত হয়েছে? চব্বিশ আর বাইশ, কতই? ছেচল্লিশ বৎসর মাহফিল করছি, মাদ্রাসায় লেখাপড়া করাচ্ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোনোদিন ক্লাসে আটকে যাই নাই, কোনোদিন কোনো মাহফিলে গিয়ে কেউ দাঁড়িয়ে প্রশ্ন করে আটকাতে পারে নাই।
ঠিক।
এটা আমার মুর্শিদের করম। বলেছি যে কোরআনে কারীমে বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত গোটা তিরিশ পারা একশত চোদ্দটি সূরা, ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত, কোথাও বাহাত্তর দল বাতিল ফেরকার পক্ষে একটা আয়াতও নেই।
ঠিক।
মাতনা ওয়া, হ্যাঁ, একটা আয়াত
নাই,
একটা আয়াত।
শুধু দুই একটা উদাহরণস্বরূপ বলছি, মনের কান দিয়ে শুনুন। আমাদের আকীদা হলো সৃষ্টিতে আমাদের রসুলের মতো আর কেউ নেই।
ঠিক।
এটা আমাদের কি আকীদা।
আকীদা।
আমাদের রসুল মানুষ, কিন্তু মানুষের জগতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পাশে বসানোর জন্য যে ইনিও রসুলের মতো আমাদের নবীর পাশে বসানোর জন্য দ্বিতীয় কোনো মানুষ বলেন না তাড়াতাড়ি,
নাই, নাই।
এটা আমাদের আকীদা। কিন্তু কিছু মানুষ যারা বাতিল, নাম ধরছি না, যারা বলে রসুল আমাদের মতো একজন সাধারণ মানুষ,
নাউজুবিল্লাহ।
একথা যারা বলে, বলতেছিলাম কোরআনে করিমের ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াতের মধ্যে একটা আয়াতেও তাদের পক্ষে বলা হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যদি বলতো তো তারা সেটা নিয়ে কি দিত? দলিল দিত, পারবে না। আমাদের আকীদা হলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জগতে যত জ্ঞান, যত এলম যাকে যাকে দিয়েছেন, সবচাইতে বেশি এলম, সবচাইতে বেশি জ্ঞান আল্লাহ আমাদের রসুলকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এটা আমাদের আকীদা।
ঠিক।
আর এমন কিছু মানুষ আছে, কলমা পড়ুয়া মুসলমান, মাথায় টুপি, মুখে দাড়ি, জুব্বা, আলখেল্লা, পাগড়ি সব আছে, কিন্তু এরা বলে আল্লাহ রসুলকেও এলম দিয়েছেন, এদিকে শয়তানকেও দিয়েছেন। আমরা ওরা ওরা বলতেছে, আমি আমার কথা বলছি না, ওরা বলতেছে আল্লাহ রসুলকেও এলম দিয়েছেন, শয়তানকেও দিয়েছেন। তো তারা নাকি দেখেছে রসুলের এলমের চাইতেও শয়তানের এলম বেশি।
আউযুবিল্লাহ।
এই কথা কোরআনে কারীমে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াতের মধ্যে কোথাও নাই। ভাই আর কেউ সোনা খারাপ কেন চাই না, আমি তো আর বেশিক্ষণ করব না। আমার মনে হয় আমার বাবা জয়নুল আবদিনও দেড় ঘন্টা আনি গুজি দেরি বেতন আছে মাহফিল কি এখানে বাড়িতে গেলাম দলের। বলছিলাম আমাদের আকীদা হলো আল্লাহর নবীর সত্তা, আল্লাহর নবীর সত্তা যেটার কোনো তুলনা নাই। নবীর আমাদের নবীজির চোখের মতো চোখ নাই, সবার কাছে চোখ আছে, নবীর কাছেও চোখ আছে, কিন্তু নবীর চোখের মতো চোখ কারো চোখ নয়। নবীজির কাছেও নাক আছে, আমাদের কাছেও নাক আছে। দুইটা বললে তো হলো, যা কিছু আল্লাহ নবীজিকে দিয়েছেন আমাদেরকেও দিয়েছেন, কিন্তু আমার চোখ নবীর চোখের মতো নয়, আমার কান নবীর কানের মতো নয়, আমার নাক নবীর নাকের মতো নয়, আমার হাত নবীর হাতের মতো নয়। এক কথায় আপাদমস্তক আল্লাহর নবীর কোনো মেসাল, কোনো তুলনা কেউ নাই। আর সাথে সাথে ওটা তো বলেছিলাম, নবীর যত জ্ঞান এত জ্ঞান আল্লাহ কাউকে দেয় নাই, আমাদের আকীদা। ওরা বলেছে নবীর চাইতেও জ্ঞান শয়তানের কাছে বেশি।
নাউজুবিল্লাহ।
আরেকটা হলো, বলতেছি আরেকজন বলেছে নবীর এলমের মতো এলম গরু ছাগলের কাছেও আছে।
নাউজুবিল্লাহ।
আমি আপনাদেরকে এগুলা বিচার দিচ্ছি। আপনারা যারা মোমেন ইমানদার, আপনারা যারা আল্লাহর নবীকে ভালোবাসেন, নবীর ভালোবাসাটাকে পুঁজি করে ক্যাপিটাল বানিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই কথাগুলা এগুলা আল্লাহর নবীর শানে বেয়াদবি কিনা?
বেয়াদবি।
আচ্ছা আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, পারা নম্বর ছয়, পৃষ্ঠা নম্বর পাঁচ, সূরা মায়েদা। রব্বুল আলামিন বলেন, এই ইমানদারেরা, তাআওয়ানু বিল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে, একজন আরেকজনকে ভালো কাজে সাহায্য করো। কথা বলেন না। আমাদেরকে আল্লাহ বলেছেন তোমরা একজন আরেকজনকে কোন কাজে?
ভালো কাজে।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহর নাফরমানির কাজে, অন্যায় কাজে একে অপরকে সাহায্য করিও না, ভালো কাজে সাহায্য করিও। আমার মাওলানা মুস্তাফা সাহেব একটা ভালো কাজ করছেন, আমি দেখেছি। আমি বলবো, বাবা তোমার কাজটা তো খুব ভালো, কোনো সাহায্য লাগবে? আমি তোমাকে কোনো সহায়তা দিতে পারি, এটা বলবো। আর যে অসৎ কাজ করছে আমি তাকে সেখানে সাহায্য করতে পারি না।
পারবো না।
তো সাহায্য একজন আরেকজনকে করা ক্ষমতা কে দিয়েছেন?
আল্লাহ।
না দিলে আমাকে এই অর্ডার কেন দেবেন যে তুমি তোমার ভাইকে কি করো?